আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
মানিক মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপনা ই করছো সেই মানিক কে?
চ্যানেল আইটি,
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ।
দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতে পালাতে গিয়ে সত্তর লক্ষ টাকা সহ বিচারপতি মানিক গ্রেফতার এবং তার থেকে টাকা পয়সা সবকিছু ছিনিয়ে নেওয়া হয়েছে, এমনকি গণধোলায় দিয়ে না খাইয়ে জঙ্গলের ভেতরে তাকে বেঁধেও রাখা হয়েছিল এবং সেখান থেকে তাকে বিজিবি উদ্ধার করেছে। সর্বশেষ আপডেট জানবো আমরা আজকের এই রিপোর্টে এবং মানিকের মুখ থেকেই শুনবো তার সাথে কি কি ঘটেছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপনা ই করছো সেই মানিক কে?
চ্যানেল আইটি,
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি মনে
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি বলি আপনারে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রুগী।
ক্ষমা চাইছেন? হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
না
আচ্ছা আচ্ছা শোনেন
বক্সিং করেন।
না শোনেন না শোনেন,
হ্যাঁ
শাহিন সাহেব একটু স্লো।
আমি বলি, আমি আমি
হ্যাঁ,
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের
ক্ষমাও চাইছি। এই যে আমি একটা কথা বলি,
আচ্ছা আচ্ছা, ওইট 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 ওইট
প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছো? হুম হুম,
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো হ্যাঁ আজকে যেটা ব্যাগে আছে।
জুড়ি বাংলাগুলা। চল্লিশ টাকা আজকে আজকে
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন, এই ব্যাগ কেন,
একটু রশি নিও, রশি রশি।
এই ব্যাগ কেন,
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না, রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছিয়া দিছে নকালাগার লগে।
আমি তো নাম নামগুলি জানি না, না কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমরা তো বিচারপতি খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথা এটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইটটা ভালো করে ধরেন,
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম,
হুম
উপর দিয়ে ধরেন আমার দিকে।
তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে,
হুম হুম
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়া মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি, শোনেন,
আপনি সত্য কথা বলেন।
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না, চলেন যাই।
বিচারপতি না, বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে।
ভাইরাল দেখেছেন, যেখানে তার হাত পা বাঁধা একটা চেয়ারের সঙ্গে, সেখানে সে বসে আছে এবং মানে নিজের চেহারা লুকানোর জন্য সে খোঁচা খোঁচা কিছু দাড়িও নিশ্চয়ই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই বিতর্কিত মানিক, অনেকে তাকে কালা মানিক বলে, নানাভাবে তাকে অভিহিত করা হয়। এবং সবচেয়ে বড় কথা হলো শেখ হাসিনার স্বৈর শাসনের এরা অন্যতম দোসর। অনেকগুলো যে দোসরদের তালিকা তার মধ্যে খুবই বিতর্কিত। বিচারপতি নাম দিয়ে বিচার অঙ্গনকে যেমন কলুষিত করেছে, তেমনি পনেরো বছরে শেখ হাসিনার দুঃশাসনকে প্রলম্বিত করার জন্য যত রকম যুক্তি, তর্ক, কুতর্ক সমস্ত কিছু তারা প্রচার করেছে ব্যাপকভাবে এবং সমস্ত মিডিয়াগুলোতে তারা একের পর এক প্রচার করেছে। শুধুমাত্র চিন্তা করেন যে এই মানুষটি যেইভাবে কথা বলতো এবং তার আচরণও দেখেছেন, দীপ্তি চৌধুরীর মতন একজন এক খুবই জুনিয়র নিউজ প্রোগ্রাম প্রেজেন্টার, তার সঙ্গে যে আচরণ, সেই আচরণ থেকে বুঝতে পারেন যে এরা বিচারপতি নামের কি পরিমাণ কলঙ্ক একটা। সেই কালামানিক, বিচারপতি মানিক, তাকে আটক করা হয়েছে। দর্শক নিশ্চয়ই আপনারা পুরো তথ্য জানতে পারবেন কোথা থেকে কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো। এই কালামানিকদের মতন আরো অনেকে এই এখন লুকিয়ে আছে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন প্রান্তে, অনেকে সীমান্ত পাড়ি দিয়ে চলে যাচ্ছে, সেটাও সত্য, তার মধ্যে কিছু কিছু ধরা পড়ছে। তবে তার এই গ্রেপ্তারটা খুবই উল্লেখযোগ্য। বিগত সময় সে বিচার কাজে ছিল, শেখ হাসিনার সময় কি কি বিচার করেছে, কিভাবে বিচার করেছে, এর একটি পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। কেননা যে একেবারেই দলবাজ এবং আওয়ামী লীগের নেতারা যে ভাষায় বক্তৃতা দিতেন ঠিক তার ভাষা ছিল আরো কঠিন, কঠোর এবং একেবারে খুবই জঘন্য প্রকৃতির, এবং তার বক্তব্যের মধ্য দিয়ে যে পরিমাণ উস্কানি তৈরি করা হতো, স্বৈর শাসন এবং তার দোসরদেরকে উস্কানি দিয়ে প্রতিপক্ষকে দমন করা, গণতন্ত্রকে হত্যা করা, এবং দেখেছেন যে ক্রুশিয়াল মুহূর্তগুলোতে বিগত তিনটি নির্বাচনের আগে ভাগে তারা বাংলাদেশে আসতো, এসে তারা বক্তব্য দিত, বক্তব্য দিয়ে আবার এই বিচারপতি মানিক তার লন্ডনে বাড়ি আছে, একজন বিচারপতি তার লন্ডনে বাড়ি থাকে কি করে, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি পরিমাণ সে একই সঙ্গে যেমন শেখ হাসিনার তোষামোদি করত, চামচামি করত এবং গণতন্ত্র হত্যার জন্য যা যা করার দরকার সবকিছু যেমন করতো, তেমনি তারা দুর্নীতি বাজ ছিল চরম আকারে এবং টাকার পাহাড় গড়েছে। সেই পাহাড় দিয়ে তারা
দর্শক, স্ক্রিনে আমরা বিচারপতি মানিকের সর্বোচ্চ আপডেটগুলো শুনলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হওয়ার কারণে কোনো দেশের ভিসা তো দূরের কথা, তার পাসপোর্টটাও এখন ইনভ্যালিড দেখাচ্ছে। আসুন সর্বশেষ শেখ হাসিনা কত মারাত্মকভাবে বাংলাদেশে এসে তাকে আইনের আওতায় তোলা হবে বিস্তারিত তথ্য থাকছে এই রিপোর্টে।
বিচার অঙ্গনকে যেমন কলুষিত করেছে, তেমনি পনেরো বছরে শেখ হাসিনার দুঃশাসনকে প্রলম্বিত করার জন্য যত রকম যুক্তি, তর্ক, কুতর্ক সমস্ত কিছু তারা প্রচার করেছে ব্যাপকভাবে এবং সমস্ত মিডিয়াগুলোতে তারা একের পর এক প্রচার করেছে। শুধুমাত্র চিন্তা করেন যে এই মানুষটি যেইভাবে কথা বলতো এবং তার আচরণও দেখেছেন, দীপ্তি চৌধুরীর মতন একজন এক খুবই জুনিয়র নিউজ প্রোগ্রাম প্রেজেন্টার, তার সঙ্গে যে আচরণ, সেই আচরণ থেকে বুঝতে পারেন যে এরা বিচারপতি নামের কি পরিমাণ কলঙ্ক একটা। সেই কালামানিক, বিচারপতি মানিক, তাকে আটক করা হয়েছে। দর্শক, নিশ্চয়ই আপনারা পুরো তথ্য জানতে পারবেন কোথা থেকে কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো। এই কালামানিকদের মতন আরো অনেকে এই এখন লুকিয়ে আছে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন প্রান্তে, অনেকে সীমান্ত পাড়ি দিয়ে চলে যাচ্ছে, সেটাও সত্য, তার মধ্যে কিছু কিছু ধরা পড়ছে। তবে তার এই গ্রেপ্তারটা খুবই উল্লেখযোগ্য। বিগত সময় সে বিচার কাজে ছিল, শেখ হাসিনার সময় কি কি বিচার করেছে, কিভাবে বিচার করেছে, এর একটি পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। কেননা যে একেবারেই দলবাজ এবং আওয়ামী লীগের নেতারা যে ভাষায় বক্তৃতা দিতেন, ঠিক তার ভাষা ছিল আরো কঠিন, কঠোর এবং একেবারে খুবই জঘন্য প্রকৃতির। এবং তার বক্তব্যের মধ্য দিয়ে যে পরিমাণ উস্কানি তৈরি করা হতো, স্বৈর শাসন এবং তার দোসরদেরকে উস্কানি দিয়ে প্রতিপক্ষকে দমন করা, গণতন্ত্রকে হত্যা করা, এবং দেখেছেন যে ক্রুশিয়াল মুহূর্তগুলোতে বিগত তিনটি নির্বাচনের আগে ভাগে তারা বাংলাদেশে আসতো, এসে তারা বক্তব্য দিত, বক্তব্য দিয়ে আবার এই বিচারপতি মানিক তার লন্ডনে বাড়ি আছে, একজন বিচারপতি তার লন্ডনে বাড়ি থাকে কি করে, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি পরিমাণ সে একই সঙ্গে যেমন শেখ হাসিনার তোষামোদি করত, চামচামি করত এবং গণতন্ত্র হত্যার জন্য যা যা করার দরকার সবকিছু যেমন করতো, তেমনি তারা দুর্নীতি বাজ ছিল চরম আকারে এবং টাকার পাহাড় গড়েছে, সেই পাহাড় দিয়ে তারা লন্ডনে বাড়ি কিনেছে। আরও নিশ্চয়ই অনেক সম্পদ আছে, সেইগুলো এখন তদন্ত হবে। এবং তার এই গ্রেপ্তারে কারোর মধ্যে কোনো রকম অনুশোচনা হবে আমার বিশ্বাস যে তেমনটা হবে না, বরং খুশি হবে। এবং এই ধরনের মানুষগুলো যারা বিগত পনেরো বছরে মানুষের কি বলে একেবারেই চক্ষুশূল ছিল, যারা একেবারে মানুষের ঘৃণা কুড়িয়েছে, তাদের আটক করাটা মানুষ একেবারে সাদরে গ্রহণ করবে। এবং শুধু তাই না, তাদের আটক না, তাদেরকে একেবারে যথোপযুক্ত তদন্তের মধ্য দিয়ে তাদেরকে দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড় করানোটা একেবারে মানুষের, জনমানুষের একটা আকাঙ্ক্ষার প্রতিফলন বলেই অনেকে মনে করবে। যেই কূটনৈতিক পাসপোর্ট, যেটাকে বলা হয় লাল পাসপোর্ট, সেটি এমপি মন্ত্রীরা পান, প্রধানমন্ত্রী পান, সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাহলে কি হবে? বলা হচ্ছে এর আগে যে এই কূটনৈতিক পাসপোর্ট থাকলে যে কেউ মিনিমাম দেড় মাস থাকতে পারেন। এখন শেখ হাসিনার দেড় মাস এখনো হয়নি, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন পাঁচই আগস্ট। তো
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।